দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় গৃহীত প্রস্তাব এবং সিদ্ধান্তগুলির বিষয়ে আজকের এই প্রেস ব্রিফিং। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গত পরশু বিশ ফেব্রুয়ারি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় বিস্তারিত আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে যেসব প্রস্তাব এবং সিদ্ধান্তগুলি গৃহীত হয় তার অন্যতম হল ক, সম্প্রতি নড়াইলের এক আদালতে দারুণ অসুস্থ অবস্থায় নিজ গৃহে কারারুদ্ধ সাবেক প্রধানমন্ত্রী, bnp চেয়ারপারসন ও গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়ার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির মতো অমানবিক ও অস্বাভাবিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সভায় বলা হয় যে তিনি যখন চিকিৎসার জন্য ঘরের বাইরে যেতে অক্ষম, তখন গ্রেফতারি পরোয়ানা জারি করে শুধু নড়াইলে আদালতে হাজির হওয়ার নিষ্ঠুর আদেশ আদেশ জারির এই সংবাদে সঙ্গতভাবেই দেশবাসী বিস্মিত ও ক্ষুব্ধ।
ইয়াটা মাইকটা একটু ইয়া করে, মাইকটা মাইকটা ইয়া করে।
সভা অনতিবিলম্বে হয়রানিমূলক ও অমানবিক এই গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহারের জোর দাবি জানায়। একই সাথে সভা ওই একই হাস্যকর হয়রানিমূলক মামলায় দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অবিলম্বে তা প্রত্যাহারের দাবি জানায়। খ, সভায় রাষ্ট্রের সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে দলীয়করণের মাধ্যমে কুক্ষিগত ও কলুষিতকারী ক্ষমতাসীন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা উপকমিটিতে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে সদস্য নিয়োগ করায় বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করে বলা হয়, একটি সাংবিধানিক পদের অধিকারীকে দলের পদে নিযুক্ত করা দেশের ইতিহাসে একটি নূতন ঘটনা এবং নিঃসন্দেহক্রমে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার কার্যালয়কে নগ্ন দলীয়করণের অপচেষ্টা ও একটি অত্যন্ত মন্দ দৃষ্টান্ত। রাজনৈতিক বিবেচনায় কোনো কোনো সাংবিধানিক পদে দলীয় সমর্থক কাউকে নিয়োগ করার দৃষ্টান্ত থাকলেও কোন সাংবাদিক সাংবিধানিক পদাধিকারীকে দলীয় পদে নিযুক্ত করার ঘটনা উনিশশো পঁচাত্তরের বাকশালের কমিটি গঠনের পর আর ঘটেনি। জনগণের অর্থে যাদের বেতন ভাতা পরিশোধিত হয়, তাদের কারো কোনো বিশেষ রাজনৈতিক দলের শক্তি ও সামর্থ্য বৃদ্ধির জন্য ব্যবহৃত হওয়া বা করা শুধু অন্যায় নয়, অনৈতিকও বটে। bnp দৃঢ়ভাবে মনে করে যে দেশের বিচার বিভাগের ভাবমূর্তি ও রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তার পদের নিরপেক্ষতা যাতে প্রশ্নবিদ্ধ না হয় তা নিশ্চিত করার লক্ষ্যে অ্যাটর্নি জেনারেলেরই উচিত হয় দলীয় পদ কিংবা অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করা। যারা তাকে নিয়োগ দিয়েছে তাদেরও উচিত অনৈতিক এই বিষয়টির গুরুত্ব এবং জনমনের অনিবার্য বিরূপ প্রতিক্রিয়া বিবেচনা করে দলের উপকমিটি থেকে অ্যাটর্নি জেনারেলকে বাদ দেওয়া। গ সভায় গত আঠারো ফেব্রুয়ারি বরিশাল মহানগরে অনুষ্ঠিত জনসভায় যোগদানের জন্য ঢাকা মহানগর দক্ষিণের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের গাড়িবহরে মাওয়া ঘাটে অন্যায়ভাবে আটকে দেওয়া, লঞ্চে পার হয়ে বরিশাল যাওয়ার পথে বাধা দেওয়া, বরিশালে জনসভায় যোগদানকারী বিভিন্ন জেলা এবং অঞ্চল থেকে আগতদের নানা স্থানে অন্যায়ভাবে বাধা দেওয়ার ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে সরকার ও সরকারি দলের সংশ্লিষ্টদের অগণতান্ত্রিক সন্ত্রাসী কার্যক্রমের তদন্ত এবং বিচার করা এবং অবিলম্বে এসব অগণতান্ত্রিক কার্যক্রম থেকে যাতে সবাই বিরত হয় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া এবং ভবিষ্যতে বিরত থাকার জোর দাবি জানানো হয়। খ সভায় সম্প্রতি জনস্বার্থে দায়িত্ব পালনকালে সিলেট মহানগরের নির্বাচিত মেয়র আরিফুর রহমান ও তার সহকর্মীদের উপর প্রকাশ্য দিবালোকে সরকারি দলের নেতা কর্মীদের হামলা, শটগান ব্যবহার এবং বেআইনি কার্যকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানানো হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
নজরুল ভাই, একটা বিষয় জানতে চাই। গতকালকে একুশে ফেব্রুয়ারি শ্রদ্ধা নিবেদনের সময় আমরা বগুড়াতে দেখলাম বিএনপির একজন সংসদ সদস্য জি এম সিরাজ, তার উপরে হামলা হয়েছে। এর আগে আমরা দেখেছি নোয়াখালীতে দুই পক্ষের হামলায় একজন সাংবাদিক মারা গিয়েছেন, নিহত হয়েছে। তো এই সামগ্রিক এই বিষয়গুলোকে আপনারা কিসের আলামত বা সংকেত বলে মনে করছেন?
ওয়েল, আমি আসলে ঠিক গত স্থায়ী কমিটির সভার ব্যাপারটাই বলতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা যে প্রশ্নে প্রশ্ন করেছেন, এখন আপনারা প্রশ্ন করলে একটু বলা লাগে, এটা কনফিউজ যাতে না হয় আর কি। এর কোনোটা নতুন কোনো ঘটনা না। এর আগেও বিরোধী দলের সংসদ সদস্যদের উপর হামলা হয়েছে, এবারও হয়েছে। এবং একুশে ফেব্রুয়ারির মতো একটি দিন, শহীদ মিনারের মতো একটি মর্যাদার স্থানে এর আগেও ক্ষমতাসীন দলের লোকজন এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, কিন্তু আমরা জানি আর কি যে স্বভাব তো বদলায় না চট করে, জনগণকে এ ব্যাপারে সচেতন। আর ক্ষমতাসীন দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বে এর আগে বহু খুন খারাপি হয়েছে তাদের দলীয় নেতা, কিন্তু এবারে একজন সাংবাদিক নিহত হয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যে যেখানে সংবাদ প্রকাশ এবং প্রচারে নানা ধরনের বিধিনিষেধ এবং আইসিটি আইনের নামে মানুষের বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা যেখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে, সেখানে যতটুকুই বা আপনারা বলতে পারছেন বা বলছেন, সেটাও যাতে না বলতে পারেন সেজন্য ভয় দেখানোর জন্যই মূলত এ ধরনের আক্রমণ, এ ধরনের হত্যাকাণ্ড। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সাংবাদিকদের, সংবাদকর্মীদের সাহসিকতা, নৈতিকতার যে উঁচু মান, সেটা তাদের এই চক্রান্তে নষ্ট হয়ে যাবে। আমরা নিহত সাংবাদিকের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এর জন্য দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
ফজলুল ভাই, আমি একটু আপনাদের স্থায়ী কমিটির সিদ্ধান্তে আসতে চাই। এক নম্বর সিদ্ধান্ত যেটি ছিল যে খালেদা জিয়ার নড়াইলে মামলা গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং সশরীরে হাজির হওয়া। আসলে begum khaleda zia বিএনপির চেয়ারপারসন, বিএনপির যে দল হিসেবে যাকে যিনি প্রতিনিধিত্ব করেন তিনি হচ্ছেন begum khaleda zia. মানুষ জানতে চায় যে তার শারীরিক অবস্থা কেমন। নিশ্চয়ই আপনাদের সবার আলোচনা হয়েছে এবং তার সেই শারীরিক অবস্থার আলোকে দল বা পরিবারের পক্ষ থেকে বা begum khaleda জিয়ার নিজস্ব মতামত কি চিকিৎসার ব্যাপারে, এবং দ্বিতীয় এবং এবং সর্বশেষ দ্বিতীয় তৃতীয় দফা যেটি দুই হাজার একুশ সালের চব্বিশে মার্চ পর্যন্ত ওনার এই নির্বাহী আদেশে মুক্তির মেয়াদ সেটিও প্রায় শেষের দিকে। সব মিলিয়ে বিএনপি চেয়ারপারসনের বিষয়ে আপনারা তার চিকিৎসা, তার সাজার স্থগিতের মেয়াদ শেষ এবং তার করণীয় বা তিনি কি চান, কিভাবে
দেখুন, এ ব্যাপারে বা তার যারা চিকিৎসক টিম এবং তার আত্মীয় স্বজনদের বক্তব্য আপনারা বিভিন্ন সময়ে জানছেন এবং প্রকাশও করছেন।
মেডিকেল।
এর বাইরে তো বলার কিছু নেই, কারণ তার শারীরিক অবস্থা সম্পর্কে সবচেয়ে ভালো ইনারাই জানেন, আমরা তো দেখাও করতে পারি না তার। এবং আমরা আপনাদের মতোই যতটুকু জানি সেটা হলো যে তিনি দারুণভাবে অসুস্থ এবং তার সুচিকিৎসা প্রয়োজন, যে চিকিৎসা এখানে সম্ভব নয়। এমনকি যে হাসপাতালে তিনি ছিলেন সেখানেও সম্ভব নয়। কাজেই প্রয়োজনে সুচিকিৎসার জন্য তার বাইরে যাওয়া হয়তো দরকার হবে, কিন্তু এই ব্যাপারে একটা নিষেধাজ্ঞা আছে আপনারা জানেন, যদিও সেই নিষেধাজ্ঞাটা অমানবিক এবং অযৌক্তিক, কারণ এদেশের ইতিহাস বলে যে অসুস্থতার কারণে রাজনৈতিক নেতাদের বাইরে যাওয়া বহু দৃষ্টান্ত, এমনকি জেলে থাকা অবস্থায় বাইরে যাওয়া। কিন্তু দেশনেত্রী begum khaleda zia এ ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে রাখে। আমরা মনে করি যে এই অযৌক্তিক এবং অমানবিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা দরকার এবং দেশনেত্রী begum khaleda zia তিনবারের প্রধানমন্ত্রী বারবার বিরোধী দলের দেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ, তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন তার দৈহিক অবস্থা বিবেচনা করে যে কখন কোথায় তিনি চিকিৎসার জন্য যাবেন এবং যেটাই প্রয়োজন হবে সেটা যাতে বিঘ্নিত না হয় সরকারের উচিত সেটা নিশ্চিত করা। আর এর ব্যত্যয় হবে যে সরকার তার সুচিকিৎসা দেয়। আর একজন অসুস্থ মানুষ সুচিকিৎসা না পেলে যা হতে পারে সেটা সরকারের বিবেচনায় নেওয়া দরকার, জনগণ সেটা বুঝে। কাজেই আমরা দাবি জানাবো যে এ ব্যাপারে যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করা হোক এবং দেশনেত্রী begum khaleda zia এই মৌলিক অধিকার নিশ্চিত করা হোক যেন তিনি তার চিকিৎসার প্রয়োজনে যখন প্রয়োজন যেখানে যেতে চান যেতে পারেন। আর অন্য আর যে ব্যাপারে আপনি বলছিলেন যে আমাদের এই ব্যাপারে কি, আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছি না, এটা রাজনৈতিক বিষয় না, এটা তার চিকিৎসা বিষয়।
নজরুল ভাই, এই ধরনের
না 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 প্রশ্নটা শেষ হয়নি। আমার উত্তর যেটা, যে সরকার তো একটা পরিবারের আবেদনের প্রেক্ষিতে begum khaleda জিয়াকে দুই দফায় নির্বাহী আদেশে মুক্ত করে দিয়েছেন, বাসায় থাক বাসায় থাকবেন শর্ত সাপেক্ষে, শর্তগুলোর কথা আপনারা জানেন। এখন তো সেই মেয়াদের শেষ প্রান্তে। প্রশ্ন হচ্ছে যে begum khaleda zia তো মুক্তভাবে থাকুক, যেহেতু অনেক অপরাধী খুনের আসামিরাও মুক্ত হয়ে যাচ্ছেন, তাহলে begum khaleda zia কেন এক ধরনের গৃহবন্দিত্ব অবস্থায় যেখানে চিকিৎসা নিতে পারছেন না, বিদেশেও যেতে পারছেন না, বা দলের নেতাকর্মী আত্মীয় স্বজনের সাথে সবার সাথে মানে মুক্তভাবে দেখা করতে পারছেন না? আপনাদের চাওয়াটা, দলের চাওয়াটা?
তো এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার আর কি, যে আমরা তো বরাবর বারবার বহুবার আমরা বলেছি আর কি যে আমরা তার নিঃশর্ত মুক্তি চাই, কারণ আমরা বিশ্বাস করি আর কি যে তাকে সাজাই দেওয়া হয়েছে অন্যায়ভাবে বিনা অপরাধে। আর আপনি যেটা বললেন আর কি যে যারা অপরাধে দণ্ডপ্রাপ্ত হয়েছে এবং begum khaleda জিয়ার চেয়ে অনেক বেশি দণ্ডপ্রাপ্ত, তাদেরকেও মুক্তি দেওয়া হয়েছে। তো কেন দেওয়া হয়েছে সেটা সেটাও আপনারা জানেন, আমরাও জানি আর কি। একই কারণ তো begum khaleda জিয়ার জন্য প্রযোজ্য না, কারণ তিনি সরকারের আপনজন, প্রতিপক্ষ। যদিও সরকার তার প্রতি যে আচরণ করছে সেটা প্রতিপক্ষের না, শত্রুর আচরণ। আমরা মনে করি আর কি যে সরকার যে সকলের সরকার, তাই হওয়া উচিত, সেটা প্রমাণ করার জন্য হলেও অবিলম্বে তাকে নিঃশর্তে মুক্তি দেওয়া এবং তিনি যাতে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারেন, সুচিকিৎসা নিতে পারেন এবং নাগরিক হিসেবে তার যে অধিকার, সে অধিকার প্রয়োগ করতে পারেন।
নজরুল ভাই, আমি একটু জানতে চাচ্ছি, তা হচ্ছে যে সাম্প্রতিক সময়ের ইস্যুগুলো একে একে চলে যাচ্ছে, একদমই করোনা গেল, ভ্যাকসিন গেল, এরপরে হচ্ছে এখন একদম পদক যে বাতিল সেটা গেল, আর সাম্প্রতিক সময় ম্যাডামের এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি। তো এর আগে এইগুলো আসলে আপনারা কঠিনভাবে বলতেন এবং আন্দোলন, যুগপৎ আন্দোলন এগুলোর ঘোষণা দিতেন, এখন অনুনয় বিনয় করছেন। বিএনপির কি সেই শক্তিটা আসলে হারিয়ে ফেলেছেন আপনারা, মাঠে বলতে পারছেন না বিধায়?
তো কোনো অনুনয় অনুনয় বিনয় করা হচ্ছে না তো। আমরা যখন তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই, কোনো কিছু করার দাবি জানাই, এগুলো তো কোনো অনুনয় বিনয় না। আপনারা কি মনে করেন যে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমাদের ভাষা তো এটাই হওয়া উচিত আমরা তো কোনো সহিংস দল নই। এক। দুই নম্বর যেটা, সেটা হলো যে এই সরকারের স্বভাবই তো এই যে একটা ইস্যু থেকে আর একটা ইস্যুতে শিফট করা মানুষের মনোযোগ, এবং সে কারণে প্রয়োজনে অস্বাভাবিক, অগ্রহণযোগ্য, অসত্য কাজ করা। আপনার জামুকার যে গেজেট, এটা bnp আমলে করেছে, সেখানে কোথাও খেতাব শব্দটা পর্যন্ত নাই। জামুকা কাউকে খেতাব দেয় না, খেতাব প্রত্যাহার হতে পারবে কোনো ক্ষমতাই নেই। তারা তাদের এখতিয়ার বহির্ভূত কাজ করেছে অযাচিতভাবে, কারণ ওটা কোনো এজেন্ডার বিষয়বস্তু ছিল না। কেন করা হয়েছে? মানুষের দৃষ্টি আল জাজিরার যে কেলেঙ্কারি সেখান থেকে সরিয়ে নেওয়া। এখন সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এটা তো বরাবরই এই কাজটা তারা করে, কিন্তু আমরা আগের কথাগুলির কোনোটাই ভুলে যাইনি। আমরা আল জাজিরা এবং অন্যান্য ব্যাপারে যে বক্তব্য আমরা রেখেছি, জিয়াউর রহমান সাহেবের খেতাব বাতিলের ব্যাপারে যে বক্তব্য রেখেছি, আমরা সে বক্তব্য অটল আছি এবং শিগগিরই হয়তো এই ব্যাপারে আমাদের আরো বিস্তারিত কথা আপনারা জানবেন। কিন্তু আজকে যা পর্যন্ত আপনাদেরকে বলার সিদ্ধান্ত হয়েছে আমি সেটাই বলেছি শুধু। এর মানে এই না যে আমি বলেছি আপনাদের যে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে কিছু আপনাদেরকে আরো কিছু বিষয় আছে যেগুলো হয়তো আপনারা যথাসময় জানতে পারবেন। এবং আমরা পরিষ্কার বলতে চাই আপনাদের আর কি যে মহান স্বাধীনতার ঘোষক এবং এদেশের প্রথম সেক্টর কমান্ডার, এবং শুধু একটা সেক্টরের না, ইতিহাস বলে যে উনি এক নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন এবং এগারো নম্বর সেক্টরেরও কমান্ডার ছিলেন, এবং দেশের প্রথম ফোর্সেস কমান্ডার, ব্রিগেড কমান্ডার, এবং সেটাও তিনিই প্রথম। তিনি হন জুলাই মাসে, আর কে ফোর্স এবং এস ফোর্স হয় সেপ্টেম্বর মাসে। এবং গত রাত্রে আমি একটা ইউটিউবে একটা অনুষ্ঠান দেখছিলাম জেনারেল ইব্রাহিম সাহেবের করা, সেখানে জেনারেল শওকত সাহেব বলছিলেন যে প্রথম যখন মুক্তিযুদ্ধের এটাকে সুসংহত করার কাজ হয়, তখন সরকারের সিদ্ধান্ত অনুযায়ী চারজন রিজিওনাল কমান্ডার নিয়োগ করা হয়েছে। সেই চারজন রিজিওনাল কমান্ডারের অন্যতম ছিলেন জিয়াউর রহমান সাহেব।
তো আমরা তাজউদ্দিন সাহেবের বক্তৃতা শুনেছি আমরা, এগারোই এপ্রিল তারিখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হয়েছে, আকাশবাণী থেকে প্রচারিত হয়েছে। সেখানে তিনি বলেছেন যে চট্টগ্রামে মেজর জিয়া চট্টগ্রামের জনগণকে সাথে নিয়ে যে প্রতিরোধ গড়ে তুলেছেন, সেটার সঙ্গে তুলনা করা যায় শুধু স্ট্যালিনগ্রাডের প্রতিরোধের মতো। এবং তিনি বলেছেন যে তিনি যে ঘোষণা দিয়েছেন সেটি স্বাধীনতার প্রথম ঘোষণা, এবং সেখান থেকে জানানো হয় যে বাংলাদেশে একটি স্বাধীন সরকার গঠিত হয়েছে। এটা আমাদের কথা নয়, আওয়ামী লীগের নেতা। তো কাজেই তারা তাদের কথা অগ্রাহ্য করবেন, অস্বীকার করবেন। তাদের নেতা যাকে বীর উত্তম খেতাব দিয়েছেন তারা সেটা বদলিয়ে দেবেন। এখন তাদের নেতাকে তারা অগ্রাহ্য করবেন, আমাদের তো কিছু বলার নেই। কিন্তু বাংলাদেশের জনগণ এটা গ্রহণ করবে না কখনো, কারণ আমরা বিশ্বাস করি যে বীর উত্তম খেতাব দিয়ে শহীদ জিয়াকে সম্মানিত করা হয়েছে, সন্দেহ নেই। কিন্তু শহীদ জিয়া বীর উত্তম খেতাব নিয়ে বীর উত্তম খেতাবটাকেও সমৃদ্ধ করেছেন, এতেও কোনো সন্দেহ নেই। শহীদ জিয়া এবং মুক্তিযুদ্ধ তো সমার্থক, কারণ তিনিই প্রথম বলেছেন we revolt, আমরা বিদ্রোহ করতাম, এবং তিনি প্রথম পাকিস্তানি অফিসার এবং সৈন্যদের হত্যা করে যুদ্ধে গেছেন। তাকে যদি অসম্মান করা হয় তাহলে একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি এবং আমার মতো আরো যারা মুক্তিযোদ্ধারা আছে তারা সবাই অসম্মানিত হয়, তারা সবাই অপমানিত হয়। কারণ শহীদ জিয়ার খেতাব যদি প্রত্যাহার করা যায় তাহলে আর কার খেতাব নিরাপদ, আর কার পরিচয় নিরাপদ মুক্তিযোদ্ধা হিসেবে? Thank you.